সুপ্রিয় কোরিয়ান ভাষা শিক্ষার্থী বন্ধুরা, ফ্রি কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টারে আপনাদের স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমরা HRD Korea কর্তৃক প্রকাশিত নতুন টেক্সট বুকের 42 নম্বর অধ্যায় তৃতীয় নম্বর ক্লাসে আছি। আশা করি পুরো ক্লাসটি জুড়ে সাথে থাকবেন। তো দেখেন, তৃতীয় নম্বর ক্লাসে আপনারা জানেন যে সাধারণত তথ্য সংস্কৃতি নিয়ে আলোচনা করা হয়। তো সেই ধারাবাহিকতা ইনশাআল্লাহ আজকে আমরা এই অধ্যায়ে তথ্য সংস্কৃতি দেখব। তো দেখেন, এখানে বলছে মনোহা অর্থাৎ সংস্কৃতি ওয়াই এবং জঙ্গ তথ্য সংস্কৃতি এবং তথ্য। তো তথ্য সংস্কৃতিতে যেটা আছে সেটা হচ্ছে বলছে দেখেন বিলথুইন খাগু অর্থাৎ অন্তর্নির্মিত, অন্তর্নির্মিত আসবাবপত্র। খাগু মানে কি? আসবাবপত্র, অন্তর্নির্মিত আসবাবপত্র। এই বিষয়গুলো তো মূলত বোঝানো হয়েছে। অন্তর্নির্মিত বলতে আসলে আপনার প্রয়োজনীয় ঘরের ভেতরে যেগুলো আর কি ব্যবহার করা হয় সেই অন্তর্নির্মিত সেই আসবাবপত্রের বিষয়ে এখানে মূলত বলা হয়েছে। তো আমরা আসলে দেখব যে এই তথ্য সংস্কৃতিতে মূলত কোন বিষয়গুলো তুলে ধরা হয়েছে। তো দেখেন এখানে যেটা বলা হয়েছে প্রথমে বিলথুইন খাগুনুন অর্থাৎ অন্তর্নির্মিত আসবাবপত্র, অন্তর্নির্মিত আসবাবপত্র আর কি। তো দেখেন অন্তর্নির্মিত আসবাবপত্র বলছে জুথ্যাগিনা, জুথ্যাক থেকে জুথ্যাগিনা অর্থাৎ এটা বলছে, বলতে পারেন যে আসলে বাড়ি, জুথ্যাক মানে আসলে থাকার কটেজও বলতে পারেন, থাকার জায়গা বা বাড়ি বলতে পারেন। সেখানে না অথবা বা বাড়ি বা, অর্থাৎ অন্তর্নির্মিত আসবাবপত্র বাড়ি বা, তা বলছে খনমুড়ে বিল্ডিং এর থুকজংহান শিল্লে, থুকজংহান শিল্লে নির্দিষ্ট অভ্যন্তরীণ, অর্থাৎ বলতে পারেন যে আসলে বিষয়টি এরকম বোঝানো হয়েছে যে আসলে বাড়ি বা ভবনের নির্দিষ্ট অভ্যন্তরীণ মানে নির্দিষ্ট ভেতরে অভ্যন্তরীণ, সেটা কি বলছে খোঙ্গানে তাক মাদগে, খোঙ্গানে তাক, এই খোঙ্গানে শব্দের অর্থ বলতে পারেন যে নির্দিষ্ট স্থানে, হ্যাঁ নির্দিষ্ট অভ্যন্তরীণ স্থানে মানে ভেতরে নির্দিষ্ট কোনো স্থানে, এটা বলছেন তাক মাদগে, তাক মাদগে অর্থাৎ মানানসই ভাবে, হ্যাঁ ভেতরের নির্দিষ্ট বা বলতে পারেন যে ভেতরের অভ্যন্তরীণ বা নির্দিষ্ট অভ্যন্তরীণ স্থানের সাথে মানানসই ভাবে, তাক মাদগে মানে মানানসই ভাবে ঝেজাক দয়, ঝেজাক দয় হচ্ছে নেজাং, নেজাং দয়ে নুন, নেজাং দয়ে নুন অর্থাৎ মানানসই ভাবে বলতে পারেন আর কি মানানসই ভাবে বলতে পারেন কি মানানসই ভাবে আর কি তৈরি করে, মানানসই ভাবে কি করে তৈরি করে, যেটা দয়ে দেওয়া মানে তৈরি হওয়া আর কি বলতে, তবে এখানে তৈরি করে বলছে নেজাং দয়নুন অন্তর্ভুক্ত করাকে, অর্থাৎ এটা বলা হয়েছে যে তৈরি করে অন্তর্ভুক্ত করাকে কি বলা হয়, বলছে ফুতপাগি, ফুতপাগি খাগুরুল মারামনিদা। এখন এই উচ্চারণটা একটু ব্যতিক্রম হলো, কারণ আপনারা জানেন যে তবর্গীয় বর্ণের পরে বিউপটা আসলে সেটা সাং হয়, তো সাং বিউপে প হয়, তাই হলো ফুতপা, ফুত বা না হয়ে ফুতপাগি, ফুতপাগি বলছে খাগুরুল মারামনিদা, এগুলো উঠে গিয়ে রাম রাম হয়ে গেল, রয়াকাটেরা। তো এই বিষয়টা মূলত বোঝানো হয়েছে। তার মানে আমরা এইটুকু যদি একটু বিশ্লেষণ করি তাহলে কি বোঝা যায়? বোঝা যায় আসলে অন্তর্নির্মিত আসবাবপত্র বাড়ি বা ভবনের নির্দিষ্ট অভ্যন্তরীণ স্থানের সাথে মানানসইভাবে তৈরি করে অন্তর্ভুক্ত করাকে, মানে বাড়ির অভ্যন্তরীণ ভেতরের জায়গাগুলোর সাথে মানানসইভাবে তৈরি করাকেই আর কি তৈরি করাকে আর কি এটা বলে আর কি অভ্যন্তরীণ আসবাবপত্র। তাহলে অভ্যন্তরীণ আসবাবপত্র বলতে আমরা বুঝলাম, ধরেন আপনার ঘরের ভেতরে বিভিন্ন জায়গায় ফাঁকা আছে, তো ওই জায়গার সাথে মানানসই জিনিসগুলো তৈরি করে অন্তর্ভুক্ত করাকেই মূলত বলতে পারেন অন্তর্নির্মিত আসবাবপত্র। এটাই মূলত বোঝানো হয়েছে। এখন এই অন্তর্নির্মিত আসবাবপত্রের মধ্যে বলতে পারেন আপনি কি ওজ্জাং, মানে কাপড়ের আলমারি, যেটা ওয়ারড্রপ আমরা বলে থাকি। তারপরে যেটা বলছে সুন্যাবজাং, ক্যাবিনেট মানে স্টোরেজ ক্যাবিনেট যেটাকে আমরা বলে থাকি। বলছে ঝাংশিকজাং, ঝাংশিকজাং এটা ডিসপ্লে ক্যাবিনেট, ডিসপ্লে ক্যাবিনেট। সেকজাং মানে বুক শেলফ যেটাকে বলা হয়, বই রাখার জায়গা। বলছে থুঙি ইত্যাদি, থুঙি মানে কি ইত্যাদি, এই জিনিসগুলো আর কি বলতে পারেন যে যেহেতু বুক শেলফ ইত্যাদি। এই ইত্যাদিকে বলছে ঝুরো সাধারণত বিলতু ইনুরো অর্থাৎ অন্তর্নির্মিত, বলছে সলসিদোএমনিদা মানে অন্তর্নির্মিত হিসেবে আর কি স্থাপন করা হয় বা ইনস্টল করা হয়ে থাকে আর কি, এটা বোঝানো হয়েছে। তাহলে আমরা এটুকু থেকে কি বুঝলাম? বুঝলাম wardrobe, storage cabinet, display cabinet, bookshelf ইত্যাদির মতো অন্তর্নির্মিত হিসেবে আর কি ইনস্টল করা হয়। তার মানে আপনার ঘরের ভেতরে এই জিনিসগুলো আর কি স্থাপন করা হয় বা ইনস্টল করা হয় বা রাখা হয়, এটা মূলত বলা হয়েছে আর কি। তারপর বলছে বিলথুইন খাগুনুন অন্তর্নির্মিত আসবাবপত্র, বিলথুইন খাগুনুন অর্থাৎ অন্তর্নির্মিত আসবাবপত্র। এই অন্তর্নির্মিত আসবাবপত্র মিথ। তার এরপর বলছে সাইয়ং জিয়ে, সাইয়ং জায়ে, অর্থাৎ বলতে পারেন সাইয়ংজা মানে কি ব্যবহার করা, তাহলে সাইয়ং জা এ সুইয়া অর্থাৎ বলতে পারেন যে অন্তর্নির্মিত আসবাবপত্র ব্যবহারকারীর পছন্দ। এই সুইহিয়াং শব্দ অর্থ পছন্দ বলতে পারেন, ব্যবহারকারীর পছন্দ। তাহলে সাইয়ং জায়ে সুইহিয়াং অর্থাৎ ব্যবহারকারীর পছন্দ, মিত এবং খোংগানে, খোং গানে অর্থাৎ স্থানের, বলছে থুকজিংয়ে বৈশিষ্ট্য, তাহলে বৈশিষ্ট্যের সাথে আর কি বলতে পারেন, বলছে মাচ্ছু অ সলগিয়ে দয়েগি তেমনি, অর্থাৎ বলতে পারেন যে বৈশিষ্ট্যের সাথে মানানসই ভাবে ডিজাইন, এই মানানসই ভাবে আর কি, এটা আসলে এইভাবেও বলতে পারেন যে আসলে বিষয়টা এরকম যে আসলে অন্তর্নির্মিত যে আসবাবপত্রগুলো, এই আসবাবপত্রগুলো ব্যবহারকারীর পছন্দ এবং স্থানের বৈশিষ্ট্যের সাথে মানানসইভাবে, স্থানের বৈশিষ্ট্যের সাথে মানানসইভাবে, মানে আপনার ঘরের মধ্যে যে স্থানটা আছে ওই স্থানটা কেমন হবে, এই স্থানের বৈশিষ্ট্যের সাথে বা বৈশিষ্ট্য অনুসারে, এই বৈশিষ্ট্য অনুসারে ডিজাইনের কারণে, মানে বৈশিষ্ট্য অনুযায়ী ডিজাইনটা করা হয়। তো ধরেন আপনার ঘরের জায়গা হচ্ছে 5 ফিট, কিন্তু আপনি একটা জিনিস বানিয়ে দিলেন 6 ফিট, তো সেক্ষেত্রে তো ওখানে হবে না। তো আপনার ঘরে যতটুকু জায়গা আছে সেই জায়গা অনুযায়ী আপনি জিনিসটা বানিয়ে নেওয়ার বিষয়টা মূলত এখানে বোঝানো হয়েছে। তাহলে আশা করি আপনারা এইটুকু বুঝতে পারছেন যে আসলে কি বোঝাতে চাইছে, ঠিক আছে? তার মানে বলতে পারেন যে করার কারণে, ডিজাইন করার কারণে, মানে জায়গা অনুযায়ী ডিজাইন করার কারণে বলছে খোঙ্গানুল, বলছে হিও ইউল, হিও ইউল জগুরো, তাহলে খোঙ্গানে হিউল জগুরো, তার মানে স্থানের দক্ষতার সাথে, স্থানের দক্ষতার সাথে ওয়ারিং হালসুইত গিয়ে, ওয়ারিং হালসুইত গিয়ে ব্যবহার করতে পারার, মানে এই স্থানের যে দক্ষতা সেই দক্ষতা অনুসারে ব্যবহার করতে পারা। হ্যাঁ জুন্দানুন বলছে ঝাংজমি সুবিধা, অর্থাৎ ওইভাবে ব্যবহার করতে পারে সুবিধা আর কি রয়েছে। এটা মূলত ঝাংজম শব্দ অর্থ সুবিধা, ঝাংজম এটা অর্থ সুযোগ সুবিধা বলতে পারেন, এই সুযোগ সুবিধাটা আছে, এটা মূলত বোঝানো হয়েছে। তাহলে স্থানের দক্ষতার উপর ভিত্তি করে আপনার স্থানটা কেমন, কি কতখানি জায়গা, সেইটার উপর ভিত্তি করে আপনার আর কিছু সুযোগ সুবিধা আছে, এটা মূলত বোঝানো হয়েছে। তো আশা করি আপনারা এটা সুন্দরভাবে বুঝে গেছেন। তাহলে এই পর্যন্ত আমাদের শেষ। এবার বলছে তোহান, এছাড়াও, তোহান শব্দ অর্থ কি এছাড়াও। তা বলছে ফিয়গিনা দেয়াল বা ফাদাগে মেঝেতে, দেয়াল বা মেঝের সাথে বলছে খোজং দয় ইস, খোজং দয় ইস সংযুক্ত থাকা। অর্থাৎ বলতে পারেন এছাড়াও দেয়াল বা মেঝের সাথে সংযুক্ত থাকা বলছে ইলবান সাধারণ খাগুবোদা আসবাবপত্রের চাইতে, তার মানে বোঝানো হয়েছে দেয়াল বা আপনার মেঝের সাথে আর কি সংযুক্ত থাকা যে সাধারণ আসবাবপত্র এগুলো চাইতে খিয়ন গোয়া হাগো, তাহলে খিয়ন গো হাগো আনজং জগিমনিদা, অর্থাৎ এগুলো চাইতে আর কি মজবুত এবং স্থিতিশীল, এগুলোর চাইতে কি মজবুত এবং অর্থাৎ খিয়ন গো মানে মজবুত, হাগো এবং আনজং জগিমনিদা অর্থাৎ শক্তিশালী বা স্থিতিশীল, অনেক দিন টেকে, এরকম কিছু বোঝানো হয়েছে। তাহলে আমরা আশা করি এই বিষয়গুলো বুঝতে পারলাম যে আসলে অন্তর্নির্মিত আসবাবপত্র বলতে আসলে কি বোঝায়। এটা বলতে আমরা যতটুকু বুঝলাম যে আপনার ঘরের মধ্যে আপনার কতটুকু জায়গা আছে, সেই জায়গাতে কোন জিনিসটা সেট করলে ভালো হবে, সেই মানানসই জিনিসগুলো আর কি তৈরি করে সেট আপ করাই মূলত অন্তর্নির্মিত আসবাবপত্রের মধ্যে পড়ে। তো আমরা যেহেতু এটুকু বুঝলাম, তো পরবর্তীতে আমরা চলে যাব এখানে কি বলছে একটু দেখি। তো এখানে দেখেন বলা হয়েছে খুরো না, খুরো না, তবে তবে কি? তবে বিলথুইন খাগুনুন অন্তর্নির্মিত আসবাবপত্রে এই আসবাবপত্র সলসিওয়া স্থাপন এবং সলগেয়ে সলকয়ে, সলকয়ে মানে কি অপসারণ করা। হ্যাঁ, বলছে ফিয়ংই মানি থুলগো অর্থাৎ অপসারণ করাটা ব্যয়বহুল। এই যে ফি ইয়ংই মানে ফি মানি মানে বেশি, অপসারণ করার ব্যয়টা বেশি। তার মানে বিষয়টা বোঝানো হয়েছে। তবে অন্তর্নির্মিত যে আসবাবপত্রগুলো আছে এই আসবাবপত্রগুলো স্থাপন এবং সেটা অপসারণ করা খুব ব্যয়বহুল, এটা মূলত বোঝানো হয়েছে। তারপরে যেটা বোঝানো হয়েছে একটু যদি খেয়াল করেন, বলছে ডিজাইন, এই ডিজাইন মানে কি নকশা, তাহলে নকশা বলছে থুরেন্দুগা অর্থাৎ নকশা প্রবণতা, বলছে ফাকুই গণা পরিবর্তন বা, তাহলে এটা বলতে পারেন যে নকশা প্রবণতা পরিবর্তন বা নকশা প্রবণতা পরিবর্তন বা বলছে থ আরো ইসাং বলছে ফিরিও হাজি আনাদো অর্থাৎ আর প্রয়োজন না থাকলে বা প্রয়োজন হবে না এরকম হলেও সুইপগে সহজেই খিওসে হা গনা, তাহলে হা গনা অর্থাৎ কি হচ্ছে হা গনা মানে সহজেই প্রতিস্থাপন। সুইপগে মানে সহজেই, তাহলে কি হচ্ছে হা গনা সহজেই প্রতিস্থাপন, এই যে সলসি হাগি অর্থাৎ প্রতিস্থাপন করা। হ্যাঁ, আর একটা বলছে অরিয়বদানুন অর্থাৎ কঠিন, বলছে থানজমি সুমিদা অর্থাৎ বা করা কঠিন আর কি, এটা মূলত বোঝানো হয়েছে আর কি। তো এটা আর কি বুঝতে পারছেন যে সহজেই প্রতিস্থাপন এবং অপসারণ করাটাও আসলে খুব কঠিন, যখন আর এটা ব্যবহার করা যাবে না বা ব্যবহার করবেন না, বা নকশা প্রবণতা পরিবর্তন, নকশাটা যেমন আছে ভালো লাগতেছে না, নকশা পরিবর্তন করবেন, এই কাজগুলোর ক্ষেত্রে কিন্তু এইগুলো তখন আপনি চাইলেও অপসারণ করা সহজ হবে না। এই বিষয়গুলো তো মূলত বোঝানো হয়েছে। তো আশা করি আপনারা এটা বুঝতে পারছেন যে অন্তর্নির্মিত আসবাবপত্রের সুবিধা অসুবিধাগুলো কি কি আছে। এরপর আসেন পরবর্তী প্যারাতে যেটা বোঝানো হয়েছে সেটা আমরা একটু গুরুত্বের সাথে দেখি। তো এখানে যেটা বলা হয়েছে বলছে ইরোহান, ইরোহান বলছে থান জমে দো, ইরোহান থান জমে দো, এ ধরনের ত্রুটি সত্ত্বেও, এ ধরনের ত্রুটি সত্ত্বেও বলছে ফুলগোহা, তাহলে ফুলগো হাগো, ফুলগো হাগো বলছে খোফুম জিরে, খোফুম জিরে, তাহলে ফুলগো হাগো খোফুম জিরে, এটার অর্থ হচ্ছে উচ্চ মানের, উচ্চ মানের, কি মানের? উচ্চ মানের, অর্থাৎ এই ধরনের ত্রুটি সত্ত্বেও উচ্চ মানের, কি মানের? উচ্চ মানের। এই উচ্চ মানের কি বলছে দেখেন, বলছে বিলথুইন অভ্যন্তরীণ খাগুনুন আসবাবপত্র, অভ্যন্তরীণ বা অন্তর্নির্মিত আসবাবপত্র, বলছে শিল্লে অর্থাৎ বলতে পারেন যে আসলে অভ্যন্তরীণ, শিল্লে মানে আসলে ভেতরে বোঝা, অভ্যন্তরীণ বলছে ইনথেরি অ ওয়া, ইন্টেরিয় অ ওয়া অর্থাৎ নকশার সাথে, হ্যাঁ নকশার সাথে ঝোহারুল, ঝোহারুল সামঞ্জস্যপূর্ণ, তাহলে নকশার সাথে সামঞ্জস্যপূর্ণ, তাহলে অভ্যন্তরীণ নকশার সাথে সামঞ্জস্যপূর্ণ বলছে ইরুমিও বলছে কালকুমহাগো অর্থাৎ মানানসই আধুনিক, মানানসই অর্থাৎ কালকুমাদা মানে কি পরিপাটি বলতে পারেন হাগো, এবং হিয়ন্দে জগিন আধুনিক নুক্কিমুল যুগি তেমুনে অর্থাৎ বা আধুনিক অনুভূতি প্রদান করার কারণে, আধুনিক অনুভূতিটা কি এই প্রদান করার কারণে, এই নুক্কিমুল অনুভূতি যুগি প্রদানের তেমনি কারণে, আধুনিক অনুভূতি প্রদানের কারণে এটা বোঝানো হয়েছে। এই প্রদানের কারণে কি হয়েছে দেখেন, এইটার কারণে আসলে দেখেন বলছে থউক ইনগিগা, থউক ইনগিগা অর্থাৎ বলতে পারেন যে থউক শব্দের অর্থ আসলে বোঝানো হয়েছে আরো, থউক মানে আরো, ইনগিগা জনপ্রিয়তা, মানাজিগো ইসুমিদা মানে আরো জনপ্রিয় হয়ে উঠেছে বা জনপ্রিয় হয়েছে, এটা মূলত বোঝানো হয়েছে। তাহলে আশা করি এটুকু বুঝতে পারছেন। তারপর বলছে সোয়ে গুণে জিউন আফা থুয়ে, সোয়ে গুয়ে জিউন আফা থুয়ে, এটার অর্থ বলছে সাম্প্রতিক নির্মিত অ্যাপার্টমেন্টের, হ্যাঁ বলছে খগুব সুরব গো বিলাসবহুল এবং, তাহলে সাম্প্রতিক নির্মিত অ্যাপার্টমেন্ট বিলাসবহুল এবং বলছে সিডিয়ং জগিন ব্যবহারিক, ব্যবহারিক কি বিলথু ইন খাগুগা অন্তর্নির্মিত আসবাবপত্র মানি বেশি সলসি দোয়েগো ইচ্ছু ইন্নুন খদ্দ অর্থাৎ স্থাপন করতে পারার ও বা স্থাপন করার বিষয়ও বলতে পারেন যে এই স্থাপন করার বিষয়টা বলছে অন্তর্নির্মিত আসবাবপত্র বেশি স্থাপন করা হয়েছে, বেশি স্থাপন করা হয়েছে এই যে তেমুনিমদা, এটাই আর কি কারণ, অনেক বেশি স্থাপন করা হয়েছে এই আর কি কারণ। পরে বলছে তোহান এছাড়াও সোয়ে গুণে, এছাড়াও কি সোয়ে গুণে মানে সাম্প্রতিক বলছে বছরে, তাহলে সাম্প্রতিক সময়ে বলছেন খাগু পুনমান শুধুমাত্র আসবাবপত্রই নয়, তাহলে এই আনিরা মানে না, শুধুমাত্র আসবাবপত্র আনিরা না, শুধুমাত্র আসবাবপত্রই না, তাহলে সাম্প্রতিক সময়ে শুধুমাত্র আসবাবপত্রই না, ইয়খন এয়ার কন্ডিশন জনগি ওবুন, জনগি ওবুন অর্থাৎ এয়ার কন্ডিশন এবং ডিশ ওয়াশারের সরি বৈদ্যুতিক ওভেন আর কি, হ্যাঁ তাহলে এয়ার কন্ডিশন বৈদ্যুতিক, তারপর বলছে এখন এয়ার কন্ডিশন জনগি ওভেন মানে বলতে পারেন যে বৈদ্যুতিক ওভেন আর কি, ও বোন মানে ওভেন। তারপর হচ্ছে শিক্কি সেসকি থুঙে অর্থাৎ ডিশ ওয়ানারের মতো বা ইত্যাদি। তো বলছে খাজন যে ফুন্দো অর্থাৎ ইলেকট্রিক পণ্য, ইলেকট্রিক পণ্য ও খাজন জেফুম মানে তাহলে বলতে পারেন যে গৃহস্থালী পণ্য ও, খাজন জেফুম মানে গৃহস্থালী পণ্য ও বিলথুইনুরো অর্থাৎ অন্তর্নির্মিত, বলতে পারেন যে আসলে অন্তর্নির্মিত হিসাবে আর কি বলছে ঝেগং দয়, ঝেগং দয় প্রদান করা আর কি বলছে থৌক অর্থাৎ প্রদান করলেও, প্রদান করা আরো কি, তাহলে প্রদান করা আরো, থৌক মানে আরো, ফি এখানে বলছে পারে ফিওল্লি হাগো সুবিধাজনক এবং, সুবিধাজনক এবং সেরিয়ন দোয়েন, সেরিয়ন দোয়েন অর্থাৎ আড়ম্বরপূর্ণ এই যে খোঙ্গানুল ঝেগং হাগো ইসুমিদা অর্থাৎ স্থান প্রদান করা হচ্ছে। তার আড়ম্বরপূর্ণ আর কি স্থান প্রদান করা হচ্ছে, আমরা এটুকু বলতে পারি যে আড়ম্বরপূর্ণ স্থান প্রদান করা হচ্ছে। তার মানে বিষয়টা কি বোঝালো, আসলে বর্তমানে যে শুধুমাত্র এই অন্তর্নির্মিত আসবাবপত্র এইগুলোই কিন্তু না, এছাড়াও এয়ার কন্ডিশন, বৈদ্যুতিক ওভেন, ডিশনারের মতো আর কি এই জিনিসগুলো গৃহস্থালী যেগুলো সরঞ্জাম প্রয়োজন হয় এইগুলোও কিন্তু সরবরাহ করছে এবং সেগুলো আড়ম্বরপূর্ণ স্থান প্রদান করতেছে, এই আর কি মূলত বোঝানো হয়েছে। তো আশা করি আপনারা মূলত এই 42 নম্বর অধ্যায়ে যে তথ্য সংস্কৃতি ছিল সেটা খুব সুন্দরভাবে বুঝতে পারলেন। তো যাক, আমি আর কথা বাড়তে চাচ্ছি না, আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।